মানব জাতির জীবন যাপন করার ক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্য, বিজনেস। Because কোরআনুল কারিমের 3 নং পারা 6 নং পৃষ্ঠায় সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা বাণিজ্য হালাল করেছেন, ইন্টারেস্ট সুদকে হারাম করে দিয়েছেন। সো ব্যবসা বাণিজ্য লাভবান হওয়ার জন্য, সাকসেস হওয়ার জন্য কিছু টিপস আপনারা অবলম্বন করতে পারেন। নম্বর 1, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে সত্যবাদী হওয়া, আমানতদার হওয়া, ন্যায় নিষ্ঠা হওয়া। এজন্য তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং 1209, قال النبي صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। সত্য, ন্যায়নিষ্ঠ, আমানতদার ব্যবসায়ীগণ কিয়ামতের মাঠে নবীদের সাথে, শহীদদের সাথে এবং সত্যবাদী ব্যক্তিদের সাথে থাকবে। নম্বর 2, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করা। যদি আপনি ইন the mind, অন্তরের মধ্যে অলওয়েজ আল্লাহর ভয় রাখতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ব্যবসা বাণিজ্যের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। নম্বর 3, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে উদ্যমী হওয়া, পরিশ্রমী হওয়া, উদ্যোক্তা হওয়া। কারণ কোনো জিনিসের জন্য পরিশ্রম করা ছাড়া সফল হওয়া যায় না। সর্বশেষ কথা হচ্ছে, ব্যবসায় লাভবান হওয়ার জন্য এমন একটি আমল আছে, যদি আপনি সেই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনি ব্যবসার ক্ষেত্রে সাকসেস হতে পারবেন। সেই আমলটি হচ্ছে জুমার নামাজ আদায় করার পরে কোরআনুল কারীমের 8 নং পারার 10 নং পৃষ্ঠায় সূরাতুল আরাফের 10 নম্বর আয়াতে কারিমা, ولقد مكناكم في الأرض وجعلنا لكم فيها معايش, এই আয়াতটি দুটো কাগজের মধ্যে লিখে নেবেন। একটি কাগজ রাখবেন ঘরের মধ্যে, আরেকটি কাগজ রাখবেন দোকানে। তাহলে ইনশাআল্লাহ ডেফিনেটলি অতি শীঘ্রই আপনার ব্যবসার মধ্যে বারাকাত আসবে, আপনি ব্যবসার ক্ষেত্রে লাভবান হতে পারবেন। সুতরাং এই আয়াতটি আমার ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে, চাইলে আপনারা সেখান থেকে কোড করে কাগজে ম্যাক করে আমল করতে পারেন।